Hey everyone, this is Gita and welcome you all to my channel. আজকে ক্লাসে আমি তোমাদেরকে ইংরেজির খুব বেসিক এবং খুবই ইম্পর্টেন্ট, খুবই দরকারি কিছু ট্রিক শেখাবো। আর সেটা হচ্ছে, যদি তুমি ইংরেজি শিখতে চাও তাহলে সবসময় যে ইংরেজি গ্রামারটাই জানতে হবে এরকম নয়। আমরা চাইলে গ্রামারের পাশাপাশি কিছু ইংরেজি সেন্টেন্স মুখস্থও শিখে নিতে পারি। তবে এটাও ঠিক, তুমি যদি মুখস্থ শিখো তাহলে কতদিন এগুলো মনে রাখবে যদি তুমি বুঝে বুঝে না শিখো। এই জন্য মুখস্থ তো আমরা ঠিকই শিখবো, কিন্তু হালকা হালকা কিছু ট্রিক আছে, কিছু কৌশল আছে যেগুলো আমাদের বোঝা দরকার, ঠিক আছে? তো সবচেয়ে প্রথমে আমি এখানে একটা শব্দ লিখছি যেটা হচ্ছে মে। তোমরা কে কে আছো যারা মে শব্দটাকে শুনেছো? দেখো, মে হচ্ছে, যদি গ্রামারের কথা বলি তাহলে মে হচ্ছে একটা মডেল ভার্ব, ঠিক আছে? তো আজকে এখানে যতগুলো সেন্টেন্স দেখতে পাচ্ছ সবগুলো আমি বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করে তোমাদেরকে দেখাবো। পাশাপাশি এখানে প্রত্যেকটা সেন্টেন্সে আমি কোথাও না কোথাও কিন্তু এই মে শব্দটার ব্যবহার করব, ঠিক আছে? তো সবচেয়ে প্রথমে যে সেন্টেন্সটা রয়েছে দেখো, আমি কি ভেতরে আসতে পারি? এখানে একটা অনুমতি চাওয়া হচ্ছে। হ্যাঁ, যেমন স্কুলে ক্লাসে ঢোকার আগে টিচারকে ছাত্ররা বলে, স্যার আমি কি ভেতরে আসতে পারি? তো এই ধরনের প্রশ্নে আমরা সব সময় মে এর ব্যবহার করি। ওকে, আমি English কি? আমি English হচ্ছে আই, আর ভেতর আসা English কি? কাম। হ্যাঁ, ভেতরে English কি? In. May I come in. আর যদি তুমি স্কুলে বলে থাকো তাহলে টিচারকে তোমরা স্যার বলি। স্যার, এখানে স্যার তুমি বললেও পারো না বললেও পারো, ঠিক আছে? তুমি শুধু মে I come in, আমি কি আসতে পারি, May I come in, sir শুধু আমি সম্মানার্থে বলেছি, ঠিক আছে? তো পুরো সেন্টেন্সটা হচ্ছে May I come in sir, আমি কি ভেতরে আসতে পারি? May I come in sir. Okay, তো এখানে কিন্তু এই মে শব্দটাকে আমি দেখো এখানে লিখে দেই, এখানে কিন্তু অনুমতি, অনুমতি চাওয়া অর্থে আমি মে শব্দের ব্যবহার করেছি। পরের সেন্টেন্সটা দেখো, সে আমাকে দেখতে আসতে পারে। এখানে সে সঠিক আসবে, মানে শিওর কি আসবে সেটা আমি জানি না, কিন্তু আমি সম্ভাবনা করছি, আমার মনে একটা সম্ভাবনা হচ্ছে যে হয়তো সে আজকে আমাকে দেখতে আসতে পারে। তার মানে এখানে কি করছি আমি সেন্টেন্সের মধ্যে আমার সম্ভাবনা, এখানে আমি সম্ভাবনা বা প্রেডিকশন করছি যে সে আমাকে দেখতে আসতে পারে। তো সে মানে তো হি, আমরা কি বলেছি সম্ভাবনা অর্থে মে এর ব্যবহার করব। তো হি মে আসা English হচ্ছে কাম, এবং আমাকে দেখতে আসা এর ইংলিশটা কি হবে? আমাকে দেখতে আসা ইংলিশটা হবে to see me. To see me, to see me মানে আমাকে দেখতে আসা। ওকে, তো সে আমাকে দেখতে আসতে পারে, he may come to see me, he may come to see me, সে আমাকে দেখতে আসতে পারে, he may come to see me. Okay, পরেরটা দেখো, তুমি সুখী হও। আমরা কাউকে আশীর্বাদ করে বলি না, বড়রা ছোটদেরকে আশীর্বাদ করে বলে যে তুমি সুখী হও। আচ্ছা, এই যে কেউ সুখী হওয়া, এটাকে আমরা ইংলিশে বলতে পারি বি হ্যাপি। ওকে, সুখী হওয়া মানে কি? বি হ্যাপি, ঠিক আছে। এবার তুমি সুখী হও কি হবে? You may, you may, you may be happy, তুমি সুখী হও। এখানে কি হলো, আমি এখানে কিন্তু আমি আশীর্বাদ, আশীর্বাদও বলতে পারো, আবার এটা আমার ইচ্ছাও বলতে পারো। আমি ইচ্ছা করে চাইছি যে সেজন্য সুখী হয়। তো এখানে ইচ্ছা অর্থেও বলতে পারো, আশীর্বাদ অর্থেও বলতে পারি, আমি কিন্তু মে এর ব্যবহার করেছি। আমরা বেঁচে থাকার জন্য খাই। আচ্ছা, আমরা কেন খাই বলতো? আমরা খাই, যে আমরা খাই এর English হবে we eat. আমরা খাই, আমরা খাই we eat. আমরা কেন খাই? আমরা কেন খাই? আমরা বেঁচে থাকার জন্য খাই। কি হবে? That we may live. Okay, we eat that we may live. আমরা খাই, কেন খাই? বেঁচে থাকার জন্য খাই। তো দেখো, আমরা বেঁচে থাকার জন্য খাই, we eat that we may live. Okay, তারপরে দেখো, তার বয়স কত হতে পারে। এখানে কি তার বয়স কত হতে পারে? এখানে আমি কি করছি বলতো, যখন আমি কারো বয়স জানতে চাইবো, হ্যাঁ, এখানে আমি অনুমান করছি, অনুমান, অনুমান করা অর্থে এই সেন্টেন্সে কিন্তু আমি মে এর ব্যবহার করব। যেমন তার বয়স কত আছে, এতটুকু বাদ দাও, তার বয়স কত, নর্মালি কি বয়স কত, এই যে বয়স কত এর English হচ্ছে how old. How old, কার, তোমার বয়স কত? না, আমি তার বয়স কত জিজ্ঞাসা করছি। তাহলে মে he be, তার বয়স কত হতে পারে? How old may he be, তার বয়স কত হতে পারে বলো? তার বয়স কত হতে পারে? How old may he be. তো আজকের ক্লাসে আমি তোমাদেরকে এই যে মে, এই যে মডাল ভার্বটার ব্যবহার শেখালাম, আশা করি যে যে অনুমতি, সম্ভাবনা, ইচ্ছা, হ্যাঁ, কিংবা অনুমান অর্থে যে ব্যবহারগুলি তোমাদের শিখিয়েছি, আশা করি তোমাদের খুব কাজে আসবে এগুলি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে now subscribe my channel to get more and more information from my channel. Thank you very much.